Guruchat থাকিলে সহায়, আর কোনো ভয় থাকবে না। সহায় হও গুরুচাঁদ, তুমি সহায় হও, তুমি সহায় হও গুরুচাঁদ, তোমা বিনে মন মানে না। আর কোনো ভয় থাকবে না। তোমার নামের বাদাম তুলে আমি হাল ধরেছি ঝড় তুফানে। তোমার নামের বাদাম তুলে আমি হাল ধরেছি ঝড় তুফানে। তুমি এসো আমার হৃদ মন্দিরে, গুরুচাঁদ ও তুমি, তুমি এসো আমার হৃদ মন্দিরে, এই তো আমার বাসনা।
আমার আর কোনো ভয় থাকবে না। গুরুচাঁদ থাকিলে সহায়, আমার আর কোনো ভয় থাকবে না। 3.5 হাত আমার তরি, আমি তুমি এসে হও কান্ডারি। 3.5 হাত আমার তরি, ও গুরুচাঁদ তুমি এসে হও কান্ডারি। আমি সঁপে দিলাম আমার জীবন যৌবন, ও দয়াল হরিচাঁদ, ও দয়াল দয়াল গুরুচাঁদ, আমি সঁপে দিলাম জীবন যৌবন, কিছু হাতে রাখলাম না।
horibol horibol.
আমার আর কোনো ভয় থাকবে না। গুরুচাঁদ থাকিলে সহায়, আমার আর কোনো ভয় থাকবে না। সময় আমার ওই অস্তাচলে, আমার হরিচাঁদ গুরুচাঁদ বলে।
বাহ।
সময় আমার অস্তাচলে, আমার হরিচাঁদ গুরুচাঁদ বলে। আমি পড়ে আছি তোমার নামে, ও দয়াল হরিচাঁদ, দয়াল দয়াল গুরুচাঁদ আমার, আমি পড়ে আছি তোমার নামে। জয়কে করো করুণা, আর কোনো ভয় থাকবে না। আমার গুরুচাঁদ থাকিলে সহায়, আর কোনো ভয় থাকবে না। জয় জয় গুরুচাঁদ সত্যভামা প্রীতি প্রেমানন্দে joy horibol।
Horibol horibol. খুব ভালো লাগছে যে আজকে এই ঠাকুর দর্শন করতে এসে অপ্রত্যাশিতভাবে তোমাকে দেখা, আর তোমাকে দেখার পরে তোমার কাছে গান শুনতে চাওয়ায়, সেটা আমার লেখা গান এইভাবে শুনছি। আমি নিজেকে ভীষণ সৌভাগ্যবান মনে করছি। আর আমি মনে করছি এই গানটার যে সুর দিয়েছেন মাসি শান্তি রায়, যে এই গানটাকে জীবিত করলেন। আমি ঠাকুরের কাছে প্রার্থনা করি, ঠাকুর যেন তোমার সহায় হয় তন্দ্রা, তন্দ্রা বৈরাগীকে যেন ঠাকুর ঠাকুরের মতো করে তাকে ভালোবাসে। joy horibol, জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ।